দেখতে পাচ্ছেন, আসলে এক নজরে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
কালেকশন করব।
চলেন আমরা উঠে দেখি একটু। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, 2 টাকা যদি বেশিও লাগে, যদি অর্গানিকভাবে আসলে এই গরুগুলোকে নিতে চান, কারণ যখন খামারে চলে যাবে, খামার সেক্টরের মানুষ তখন বিভিন্ন ধরনের মেডিসিন কিন্তু তারা প্রয়োগ করে গরুগুলোকে পালন করে, যে কারণে এদের মধ্যে গরু। তো দেখতে পাচ্ছেন এটা আসলে আমরা গরু আমাদের গরু। তো এক নজরে দেখাই দেওয়ার চেষ্টা করছি। দেখেন, তো আমার ফোনে সাপোর্ট করবে না বিল্লাল ভাই, বুঝেন নাই? তো বিশেষ করে যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে। তো আপনি যদি এর কাছে আসেন, মানে এর টাকা টুকি দেখেন, তাহলে আপনি কিন্তু এর মায়ায় পড়ে যাবেন। মনে হবে না যে আসলে এর আর এত ওর শক্তি, তারপরও ও খুবই একজন সোজা আছে না, মানুষের মধ্যে অনেক সোজা মানুষ থাকে না। ভুইয়া এগ্রোর গরুগুলা তো আরও ভুইয়া এগ্রো অনেক হিউজ পরিমাণ গরু কালেকশন।
ভিডিও করছেন না?
আমার সেই ছবিটা নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
আমাদের গরু এটা না?
তোমার ঘর, হ্যাঁ ভাই, এটা আমাদের গরু। তো দেখতে পাচ্ছেন এটা আসলে আমরা গরু আমাদের গরু। তো এক নজরে দেখাই দেওয়ার চেষ্টা করছি। দেখেন, তো আমার ফোনে সাপোর্ট করবে না বিল্লাল ভাই? তো আসলে দেখতে পাচ্ছেন গরুগুলা, আসলে আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করছি আমরা, আর আপনারা দেখতেও পাচ্ছেন গরুগুলা। এটা আমাদের গরু আর কি, ভুইয়া এগুলোর জন্য কিনছে, দেখছেন। Hey bro, what's up, you are my friend. দেখছেন, আরে এক নজরে আপনাদেরকে দেখাই দিই। একটা অনেক বড় একটা গরু, এটা ষাঁড় না, এটা হচ্ছে আবাল, মানে এর বিচি ফেলাই দেওয়া হয়েছে। বাবলু কে বিল্লু ভাই?
বাবলুকে
বাবলু ফোন দিছিল,
ফোন দিতেছে, ভিডিওটা কম করি, বুঝেন নাই? তো বিশেষ করে যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন, যদি মনে করেন কোনো প্রয়োজন আছে তাহলে। তো এখানে শুধু এটা কেনা নেই, আরও গরু কেনা আছে। তবে এটা হচ্ছে যে খুবই ফ্রেন্ডলি একটা গরু, দেখতে পাচ্ছেন কি ইনোসেন্টের মতো আমার দিকে তাকায় আছে। তো আপনি যদি এর কাছে আসেন, মানে এর টাকা টুকি দেখেন, তাহলে আপনি কিন্তু এর মায়ায় পড়ে যাবেন। মনে হবে না যে আসলে এর গোস্তটা আপনি খাবেন, এত মায়াবী একটা ইয়া, মনে হয় যে এতিমের মতো দাঁড়ায় আছে। খুবই সাদা সিধা, এত বড় শরীর আর এত ওর শক্তি, তারপরও ও খুবই একজন সোজা আছে না, মানুষের মধ্যে অনেক সোজা মানুষ থাকে না, তো তার মধ্যে এই গরু একদম সোজা সাদা সিধা একজন বা সাদা সিধা একটা গরু দেখতে পাচ্ছেন। তো ভুইয়া এগ্রো টিম আমাদের সাথে রয়েছে, ভুইয়া এগ্রো টিমের একজন সদস্য এখানে বসে আছে,
আমার কাছে আমার একটা ইয়ে নিয়ে ওই গরুগুলো দেখানো।
ঠিক আছে। তো আসলে সব মিলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভুইয়া এগ্রোর গরুগুলা। তো আরও ভুইয়া এগ্রো অনেক হিউজ পরিমাণ গরু কালেকশন করছে এই সীমান্ত এলাকার গ্রাম থেকে। তো সবচেয়ে বেস্ট গরু হচ্ছে যে আমাদের এটা, এর চাইতে বড় গরু আছে কিন্তু সবচেয়ে ভদ্র এবং নম্র একটা গরু। এই বিলাল ভাই এখানে আসেন, ওর মাথাটা ধরে একটু ছাড়েন ভালোবেসে। তো দেখেন যে কি ভদ্র একটা গরু আসলে। তো আসলে 31 নাম্বার, এখন পর্যন্ত 31টা গরু কেনা হয়েছে, তাই এটা 31।
এর চেয়েও আমাদের এর চেয়ে বড় বড় গরু আছে, তবে এর মতন ভদ্র আর একটাও পাই নাই আমরা। অনেক ভদ্র এই গরুটা। এখানেও আমাদের অনেক গরু কিনে আছে, যেমন কি ওখানে আরো বোল্ডার কিনে আছে।
চলেন আমরা বোল্ডারগুলো দেখাই।
এখন দেখেন ওগুলো দেখেন আপনারা।
তবে আসলে তো আমাদের তো দাম বলার কোনো রাইটস নেই, আছে কি বিলাল ভাই?
না না, দাম বলা যাবে না এখন। তবে আমাদের নোয়াখালী যদি কেউ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ঠিকানা দিয়ে দিব আপনাদেরকে।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
01834117390।
এটা হচ্ছে বিল্লাল ভাইয়ের নাম্বার। তো যারা আর কি নোয়াখালীর মধ্যে থেকে গরুগুলোকে কালেক্ট করতে চান, অনেক প্রভাবশালী আছেন, তো এই গরুগুলোকে কালেক্ট করতে পারেন, কারণ এগুলো হচ্ছে যে দেশের অর্গানিক গরু, নন ফিডিং গরু, কোনো হাইব্রিড খাবার এগুলোকে আদতে খাওয়া হয় না। দেখতেই পাচ্ছেন আসলে এখানে অনেকগুলো গরু কিনা আছে ভুইয়া এগ্রোর। তো আমরা এখন বোল্ডারের কাছে যাই। তো এই যে বোল্ডার দেখতে পাচ্ছেন, বোল্ডারগুলো মাশাআল্লাহ খুব ভদ্র। দেখতে পাচ্ছেন, আসলে এক নজরে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
এগুলো আমাদের কালেকশন, ওটাও আছে আমাদের, আরও আছে গরু, আমাদের অনেক গরু কিনে আছে ইনশাল্লাহ, বড় বড় গরু।
আর এক তো গাড়ি চলে গেছে,
আরেক গাড়ি তো চলে গেছে, আমরা এই গাড়ি এখন ফাড়া দিব, সামনে ইনশাল্লাহ আরো কালেকশন করব।
চলেন আমরা ওইটা দেখি একটু। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন। তো আসলে এগুলা দেশের ইন্ডিয়ান, আসলে একদম অরিজিনাল আবাল, এগুলোতে কোনো ফিড নাই বা কোনো ফিড খাওয়া হয় না। তো এই গরুগুলো যত তাড়াতাড়ি পারবেন ভুঁইয়া এগুলো থেকে কালেকশন করবেন, 2 টাকা যদি বেশিও লাগে, যদি অর্গানিকভাবে আসলে এই গরুগুলোকে নিতে চান। কারণ যখন খামারে চলে যাবে, খামার সেক্টরের মানুষ তখন বিভিন্ন ধরনের মেডিসিন কিন্তু তারা প্রয়োগ করবে, but now at a time এটা কিন্তু অ্যাকচুয়াল পরিমাণও এদেরকে খারাপ জিনিস প্রোভাইড করে না বা এদের বডিতে ইন করে না, কারণ এরা নিজের বাচ্চাদের মতো করে গরুগুলোকে পালন করে, যে কারণে এদের মধ্যে কোনো খারাপ কিছু ইন করে না। সো সব মিলে হ্যাঁ হ্যাঁ আমরা ওটাই নেবো, ওই লোক নাই তো। তো দেখলেন আসলে এক নজরে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের এই চ্যানেলটির মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমে। দেখছেন গরুগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় গরু। দেখছেন সুঠান দেহের গরু আসলে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
স্লিপ লেনো ভাই, স্লিপ কাটতে গেলাম।
ভালো করছেন,
এই ছোট বাবা, এই ছোট কিন্তু মানে রং ঢং লিখে লিয়েছি।
ভালো করেছেন।
আর ওই 10টা কিন্তু না 9টা কিন্তু আপনার ওইটা উঠেনি, ওটা তখন ওখানে যে উঠিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।